Cholo Valo Kichhu Kore Dekhai Facebook পেজের পক্ষ থেকে সকলকে আবার স্বাগত জানাচ্ছি। আমাদের মধ্যে আছেন <clears throat> বিশিষ্ট শিক্ষক, সমাজসেবী নাসরুল ইসলাম সাহেব। তো প্রথমেই ওনার যে সংগঠন আছে, সেই সংগঠনের ব্যাপারে আমরা দু এক কথা জেনে নিই। আপনার যে একতা ওয়েলফেয়ার সোসাইটি, সেই সংগঠন সম্বন্ধে আপনি কিছু বলুন।
আমাদের একতা ওয়েলফেয়ার সোসাইটি যে একটা স্বেচ্ছাসেবী সংগঠন আছে, গভর্নমেন্ট রেজিস্টারকৃত, সেই স্বেচ্ছাসেবী সংগঠনের বর্তমান এই এলাকার আলীনগর, কাপাসডাঙ্গা, সোতসাল, পাঁচামি সমস্ত শিল্পপতিরাই প্রায় আমাদের এই সংগঠনের সঙ্গে যুক্ত আছেন। আমরা এই স্বেচ্ছাসেবী সংগঠনটা 2017 সালে কেরলে বন্যা যখন হয় সেখান থেকে শুরু করেছিলাম। এখন আমাদের স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্য প্রায় সবাই এবং তারা সবাই অ্যাক্টিভভাবে কাজ করে। বিভিন্ন রকমের বস্ত্র বিতরণ, ডেঙ্গু প্রতিরোধ, safe drive save life camp, রক্তদান শিবির, শ্রমিকদের পাশে থাকা, তারপরে আপনার বিধবা মেয়ে মহিলাদের পাশে থাকা ইত্যাদি ব্যাপারে সবসময় পাশে থাকে। এবং আপনারা শুনলেন যে কবিরুল ইসলাম সাহেব, তিনি আমাদের এই সংগঠনের সঙ্গে যুক্ত একজন অ্যাক্টিভ কর্মী। আমাদের সভাপতি আছে আশরাফুল জামাল পলাশ, আমাদের সহসভাপতি আছে সাদ্দাম, তারপরে আমাদের সাইডে আছেন যাকে বলবো সবসময় পাশে থাকেন আইন কানুন বিভাগ দিয়ে দেখাশোনার জন্য আমাদের কবিরুল ইসলাম সাহেব, তারপরে মুকুল ভাই, জহির আব্বাস, তারপর আছেন নবির আলী সাহেব, আরও সবাই আছেন, প্রায় সবাই আমাদের এই সংগঠনে যুক্ত আছেন এবং আমরা চেষ্টা করি যতটা পারার করার, আমাদের নিজস্ব চাঁদা তুলে যেটুকু হয় সেটুকুই।
তো আপনার এই সংগঠনের মাধ্যমে কোন কোন ক্ষেত্রে আপনি সফলতা পেয়েছেন সেটা একটু জানাবেন।
আমাদের সফলতা বলতে আমরা প্রায় যে কাজেই আমরা করি, টাকা তুলি, চাঁদা তুলি মোটামুটি, এবং সেটা খরচ করে দিই সঙ্গে সঙ্গে, মানে আমাদের নির্দিষ্ট কোনো ক্যাশ বাক্স নেই। এবং সব কিছু রক্তদান শিবির বলেন, আমাদের যে আলীনগর শান্তি সংঘ ক্লাব আছে, সেই শান্তি সংঘ ক্লাবের সঙ্গে আমরা যুক্ত হয়ে রক্তদান শিবিরগুলো করি, বস্ত্র বিতরণগুলো করি। তারপরে আপনার বিধবা মহিলাদের ক্ষেত্রে যে সমস্ত বিবাহ বা অন্যান্য ক্ষেত্রে সহযোগিতা, সেগুলো দেখাশোনা দেখি, শ্রমিকদের ক্ষেত্রে একটু দেখি। তারপরে আপনার আর বিভিন্ন আমরা মেনলি টার্গেট বিভিন্ন জায়গায় যে বন্যা টন্যা হয়, উত্তরবঙ্গে বন্যা, কেরলে বন্যা, এগুলোতে ত্রাণ পাঠানোর আমরা কাজ করেছি। আমাদের সঙ্গে বিভিন্ন রকমের থানা পুলিশ সহযোগিতা পাশে থাকেন, আমরা তেনাদেরকে পাই বলে আমরা এই কাজগুলো সফলভাবে করতে পারি।
এই যে আপনি সংগঠনটা করছেন, এই সংগঠন করতে কি কোথাও কি কোনো বাধার সম্মুখীন হয়েছেন?
এই তো ভালো কাজ, তো ভালো কাজে বাধা আসেনি কোনোদিনই। তো প্রথমে প্রথমে আমাদের গভর্নমেন্ট রেজিস্ট্রেশন ছিল না, তখন দু একজন বলেছিল যে এই কাজ করতে গিয়েও বাধা আসতে পারে, তো সার্টিফিকেটটা করলে ভালো, এই জন্য একটা সেফটি হিসেবে ওই সার্টিফিকেটটা করে গেছি। কিন্তু আমাদের বাধা আসেনি, আশা করি ইনশাল্লাহ ভবিষ্যতেও আসবে না।
আচ্ছা, আপনি তো শিক্ষকতার সঙ্গেও জড়িত আছেন, তো এইসব ক্ষেত্রে আপনি শত ব্যস্ততার মধ্যেও মানব সেবায় কি করে সময় দিচ্ছেন?
আমার প্রতিটা সময় রুটিনের মধ্যেই চলে এবং রুটিনকে মেনটেন করা আমার কাছে খুব দায়িত্বপূর্ণ। আমি সব দিকেই থাকি, খেলাতে থাকি, যেমন মেলাতেও থাকি, সমাজসেবার ক্ষেত্রেও থাকি, জলসা, অনুষ্ঠান, বিভিন্ন রকম সব কিছুতেই থাকার চেষ্টা করি, সময় দেওয়ার চেষ্টা করি। আমি বর্তমানে একতা ওয়েলফেয়ার সোসাইটির সেক্রেটারি, আবার একটা মসজিদ আছে, সেই মসজিদের সভাপতি, ক্লাবের সদস্য, বিভিন্ন রকম সংগঠনের সঙ্গে আমি দুটো ক্লাবের সদস্য। হ্যাঁ, এই আমাদের গ্রামেরই দুটো রেজিস্টারকৃত ক্লাবের সদস্য। সব যত রকমের সহযোগিতা, যেখানে মসজিদের কমিটি হোক, কবরস্থানের কমিটি হোক, আমি সেইগুলোর সঙ্গে যুক্ত আছি এবং সবাইকে সময় দেওয়ার চেষ্টা করি যতটা পারা যায়।
অসংখ্য ধন্যবাদ।